আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর এই যে মুরগিগুলোকে এখানে বাঁধা আছে, আর বাচ্চাগুলোকে ট্যাপা দিয়ে ঢাকা দেখে দিয়েছি। এবারে মুরগিগুলোকে চাল দিয়েছি বন্ধুরা, ওরা খাচ্ছে, ততক্ষণ খাক। আর আমি একটু কি কাজ সারি তোমাদেরকে দেখাই, চলো। এই যে গাছটা পেঁপেটা দেখছি পেকে গেছে। আমি ছাদে উঠেছিলাম ড্রাগনের গাছে পানি দেবো বলে, দিয়ে আমার নজরটা গেল পেঁপে গাছে। তাই ভাবলাম তোমার দাদাভাইকে বলি পেঁপেটা পেরে দিতে। তাই তোমার দাদাভাই এই যে পেঁপেটা আমাকে পেরে দিল। আর আমি ক্যামেরাটা অফ করলাম যাতে এটা ক্যাশ ধরে নেব, কিন্তু আমি আছি এক জায়গায় আর পড়েছে আর এক জায়গায়, পড়ে গেল, এখানটা থেতলে গেল। যাক কি আর হবে। তাহলে আমি এখন এই পেঁপেটা সুন্দর করে ধুয়ে নেব, নাহলে একটু আধটু মাটিগুলো লেগে আছে, কাটার সময় খিচখিচ করবে। আর আমাদের কাছে পেঁপে বন্ধুরা খুব মিষ্টি, খুব সুন্দর খেতে, একদম মানে খুব সুন্দর খেতে। আর পেঁপে কাঁচাতেও উপকার খাওয়া, পাকাতেও উপকার খাওয়া। যাই হোক, আমি ভাবলাম এর জন্য কাঁচা তো অনেক খেয়েছি, এখন আর কাঁচা খাবো না, এবার সব পাকিয়ে খাবো। যাই হোক, পেঁপেটা রেখে দিয়েছি। এখন আমি মুরগির ঘরটা পরিষ্কার করব। দুদিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজকে পরিষ্কার করে নেব। আর এই যে মাটিগুলো যতই টিনেরগুলোতে দিয়ে দিচ্ছি, ফুটোগুলোতে ফাঁকগুলো বুঝিয়ে দিচ্ছি, আর তত মুরগিগুলো পায়ে করে করে আঁচড়ে আঁচড়ে এই যে নিচে নামিয়ে দিয়েছে। কি আর করবো, হাঁড়িটায় পানি খেতে দিই মুরগিগুলোকে। আমি আবার ভালো করে ঝাঁট দিয়ে এটা পরিষ্কার করে নেবো। যত মাটি আছে ওই মাটিগুলো সব ওই ফাটাটা দিয়ে দেবো। তারপর আমি ওই রেখে দেবো, নাহলে পানি দিয়ে দেবো, একটুখানি পানি চেপে দিয়ে দেবো। সুন্দর করে ঝাঁট দিই। এই মুড়ো ঝাঁটাটা রেখে দিয়েছি এই ঘরটাকে ঝাঁট দেওয়ার জন্য। তাহলে চলো ঝাঁট দিয়ে নিই আমি। এই যে আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর আমার সত্যি দেখাতে তোমাদের কি খেয়াল নেই, কারণ ফোনটা বাইরে রেখে গেছিলাম, তাই ভেতরে আমি আর ঢুকছি না, ঢুকতে খুবই কষ্ট হয়। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা কত এগুলো গ্যাঞ্জাম ছিল, মাটিগুলো ছিল, সব মাটিগুলো এগুলোতে দিয়ে দিয়েছি। দেখো আর ফাটালগুলো তোমরা দেখতে পাচ্ছ না। আর একটু পানি দিয়ে চেপে চেপে দিয়েছি, আর বাইরে থেকে দু ঝুড়ি মাটি আমি গিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা, আসিফ কী করছে, মুরগির বাচ্চাগুলোর কাছে বসে বসে খাচ্ছে। এই দেখো। যাই হোক, অনেকটাই টাইম পার হয়ে গেছে, এখন বাজছে 10:30। আমার ছেলের জন্য নাস্তা করে দিচ্ছি। আর এমনিতেই জানো আমাদের আসিফের একটু শরীরটা খারাপ, এখনও শরীরটা পুরোপুরি ঠিক হয়নি, জ্বরটা আসা যাওয়া করছে আর ঠান্ডাটা খুবই আছে, এই জন্য ভাতটা বারবার দিচ্ছি না। একটু ভাবলাম ডিম টোস্ট করে দিই, টাটকা ডিম, আমাদের রুটিটা টাটকা রুটি, এখানে কারখানা থেকে টাটকা রুটি সকালে বেচতে আসে একটা দাদু, সেখান থেকে নিয়েছি। আর এই যে আসিফকে করে দিচ্ছি ডিম টোস্ট, আমার আসিফ খাক। আর আসিফ তো সসটা খায় বন্ধুরা, ওর তো সস না দিলে তো কিছুই খাবে না। চাউমিন, এগরোল যাই দাও ওকে সস দিতেই হবে। যাই হোক, ওকে সসটা এবার দিয়ে দিলাম সুন্দর করে আঁকিয়ে, এবার ও খাক। আর আমাকে বলছে যে তুমি আগে একটু খেয়ে নাও। আমি বলছি তুমি খাও, আমার খেতে গেলে হবে। যাই হোক, বলছি যেখানে একটুখানি খেয়ে দেখলাম কেমন সুন্দর লাগছে, কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। নিজেও বানিয়েছি, কি আর বলবো। আর এমনিতেই এগুলো সুন্দর লাগে খেতে, তোমরা তো ভালোই জানো যে এগুলো তো মুখরোচক খাবার, সবারই ভালো লাগে। যাই হোক, আসিফকে খেতে দিলাম, আমার ছেলে খাক। আর অন্যান্য কাজ আছে সারবো, রান্না করব। এই যে ওকে খেতে দিয়েছি, ও এই যে খাচ্ছে আর ফোন, কিন্তু ওরা ফোন ছাড়বে না বন্ধুরা, আসিফের ফোন লাগবেই। এই যে ওর খুবই ভালো লেগেছে, এগুলো পছন্দ করে আমার ছেলে। যাই হোক, আমি এদিকে রান্না করছি বন্ধুরা, ও ওদিকে খাচ্ছে। ওর খেতে প্রচণ্ড দেরি হয়, খাওয়া শেষ করে আসতে গেলে আমার আর রান্না করতে হবে না, আর একে অনেকই দেরি হয়ে গেছে। আর একটা কথা বলি বন্ধুরা, কালকে এর জন্যে মাপ চাইছি, কিছু মনে করো না বন্ধুরা, ভিডিওটা আজকে দেখে নিও, কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ এখন ছোটো দিনের বেলা একটা না কাজ করতে করতে আর একটা কাজ হয়ে যাচ্ছে, দিয়ে আর টাইম পাচ্ছি না। কালকে সত্যি অনেক কাজ ছিল, আমি টাইম পাইনি, এই জন্য ভিডিওটা আজকে আমার লেট হয়ে গেল। যাই হোক, তোমরা দেখে নিও বন্ধুরা। আর এটা আমি বানাচ্ছি ডিমের ঝোল। ডিমের ঝোল বানাচ্ছি আমি, পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলে, পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখো চুলোয় রান্না, গরমকালে তো চুলোয় রান্না করতে পারা যায় না বন্ধুরা, এই জন্য গরমকালে চুলোয় রান্না করি না, শীতকাল যখন আসে তখন রান্না করি। কারণ এখন তো একটু একটু শীত শীত পড়ছে হালকা হালকা, তাও ভালো লাগছে রান্না করতে, কারণ আগুনটা না গায়ে পড়ছে তত ভালো লাগে। যাই হোক, আমি এখন টমেটো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বন্ধুরা, নরম হয়ে গেছে। আর এই যে আদা রসুনটা দিয়ে দিলাম, টমেটোগুলো আমার কিন্তু নরম হয়ে গেছে বন্ধুরা অনেকটাই, এই জন্য আদা রসুনটা দিয়ে নিলাম। আর আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো বন্ধুরা, এখানে আদা তো দিয়ে আর তোমাদেরকে দেখালাম। এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ওটা ভালো করে কষিয়ে এটা মশলাটা তৈরি করে নিয়েছি। আর এখন এই যে কেটে রাখা পানি ঝরানো আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম আগে করে, এখন এই যে দিয়ে নিলাম। এই যে একটু ঢাকা দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিয়ে কষে আমি নিয়েছি এটা বন্ধুরা। বারবার ঢাকাটা আমি তুলাপাড়া করে নাড়াচাড়া করে নিয়েছি। এই যে আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আমি এবার পানি দিয়ে দেবো। এই চুলোয় আমি যতই রান্না করি বন্ধুরা, আমি তাক বাগ বুঝতে পারি না। আমি এগুলো একটু গ্রেভি গ্রেভি রান্না করতে চাইলেও ঝোল হয়ে যায়, ভাবি যে একটু সেদ্ধ হবে না আলুটা, এই জন্যে পানিটা আমার বেশি হয়ে যায়। একদম চুলোয় রান্না আমি একদম বন্ধুরা তাক বাগ পাই না। যাই হোক, যেমন পারলাম তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করলাম না। আর এই যে আমরা ভাত খেতে বসে গেছি, তাহলে আমরা ভাত খেতে থাকি। তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।